বন্ধুরা, এই আম কাটছি, আমসি হবে। এই কত কাটছি, দুপুর সারা দুপুর থেকে আম কাটা চলছে। এটা লবণ মাখিয়ে দিয়েছি, আর এটাই কেটে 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 রাখছি। এটা আমসি হবে। এই আমসি শুকোতে দিয়েছি, এ তুলে নিয়ে যাবো। দুদিন রোদ খাইয়েছি, আবার নুন জলে দিয়ে দেবো। এই লবণের জল আছে, এই লবণের জলে আবার দিয়ে দিতে হবে, আবার কালকে রোদে দেবো। দুদিন রোদ খাইয়েছি, একটু মাখিয়ে নিয়ে রেখে দেবো। এই লবণ দিয়েছি, একটু ঝাঁকড়ি নেই। এটা আমসি লবণ মাখিয়ে দুদিন রেখে দিয়েছি, কালকে রোদে পড়বে।